আসসালামু আলাইকুম। আপনি কি সরাসরি পাইকারি প্রোডাক্ট নিতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চান? আপনি কিন্তু চোখ বন্ধ করে যোগাযোগ করতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমরা সর্বদা প্রতিটা কোয়ালিটি, প্রতিটা ডিজাইন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা। আপনি চাইলে এরকমভাবে আমাদের কিন্তু ডিজাইনের কোনো কমতি নাই। আপনি যে কোনো ডিজাইন বলেন, আপনি যদি আপনার ব্যক্তিগতভাবে যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে যে ভাই আমি এই ডিজাইনের প্রোডাক্ট তৈরি করে নিতে চাই, আপনি কিন্তু সেটাও চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা বান্ডেল হয় এরকমভাবে 10টা বান্ডেল হয়, ঠিক আছে? আপনি চাইলে আমাদের কাছ থেকে এরকমভাবে, আমার কাছে কিন্তু ডিজাইনের কোনো কমতি নাই, মিনিমাম 200 থেকে 300-র উপরে মডেল আছে আমার কাছে। আপনি চাইলে 300 ডিজাইন থেকে যদি এক পিস করেও প্রোডাক্ট নেন 300 পিস, আপনি চাইলে সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আমাদের পেজ থেকে। আর আমাদের পেজের মধ্যে আপনি পাবেন এভরিথিং ব্রাইটিস কোয়ালিটির প্রোডাক্ট, প্রিন্টের জগতের মধ্যে সুতি আইটেমের মধ্যে যে কোনো প্রোডাক্ট, যে কোনো আইটেমের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে। আপনি যদি একবার হলেও ভিজিট করতে পারেন আমাদের দোকান, অবশ্যই আসবেন, প্রোডাক্ট দেখবেন, যদি ভালো মনে হয় তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কি কি আইটেমের প্রোডাক্ট সেল করতেছি আর কি বর্তমানে ট্রেনিংয়ে চলতেছে। আপনারা অনেকে বাসায় বসে থেকে দেখেন যে অনলাইনের মধ্যে এখন ওইটা চলতেছে, এইটা চলতেছে, কিন্তু ভাই এগুলো যদি জানতে হয়, এগুলো যদি বুঝতে হয়, একবার হলো বান্টি বাজার আসবেন। বান্টি বাজার আসার পরে আপনি বুঝতে পারবেন, যখন এরকমের একটা দোকানে আসবেন তখন আপনিই বলবেন, আপনি যদি থ্রি পিস নাও নিতে চান, দেখবেন আপনার মনে চাইবে যে না আমি কিছু অল্প থ্রি পিস নেই। আর আপনার মনে যদি শখ জাগে যে আপনি একটা বিজনেস করবেন, এবং কি আপনি কিন্তু বিজনেস করতে কিন্তু বেশি টাকা লাগে না। অনেকে ভাবে 2 লাখ 3 লাখ টাকা বিজনেসে লাগে, কিন্তু লাগে যদি আপনি অনেক মাল নেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে 10 থেকে 15 হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। অনেক ভিডিও আছে, অনেক কিছু আছে, দেখবেন বলে যে 10 পিস 1500 টাকা, 20 পিস 2000 টাকা। বা এইগুলো মনে করেন জাস্ট ডেলিভারি চার্জটা, মানে কি ডেলিভারি চার্জটা নেওয়ার জন্য এই কথাটা বলে, আর কিছুই না। আপনারা যদি মানে কি বলবো, অনেকে বলে যে ভাই আপনারা কি প্রোডাক্ট তৈরি করেন নিজস্ব ফ্যাক্টরি, তাও এত দামকে, মানে অনেকে ওই যে 150 টাকা 200 টাকার প্রোডাক্ট দেখে যে পাগল হয়ে যায়, বলে যে ভাই ওই ক্যাটাগরির প্রোডাক্ট কি আপনাদের কাছে আছে কিনা। ভাই আমরা এত কম রেঞ্জের মাল সেল করি না, তবে মানসম্মত প্রোডাক্ট সেল করি, যেগুলো কাস্টমারের ডিমান্ড আছে, যেগুলো কাস্টমারের চাহিদা আছে। আমাদের কাছে সর্বনিম্ন 450 থেকে 1500 1600 টাকা এই প্রাইজের মাঝখানে যে প্রাইসগুলো থাকে সব প্রাইজের প্রোডাক্টই আছে। আপনি চাইলে আমাদের পেজের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা কন্টিনিউ আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকবো। আপনার যদি একটা দোকান থাকে এবং কি আপনি যদি বাসায় বসে বিজনেস করেন আর যদি অনলাইনেও করেন, আপনি কিন্তু একবার হলেও যোগাযোগ করবেন আমাদের সাথে, একেবারে পাইকারি রেট পাবেন, কোনো খুচরা প্রাইস নেই, মাঝখানেও কোনো দালালও নেই। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, সরাসরি প্রোডাক্ট সেল করবেন। তো আমাদের ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং কি আমাদের যে যে আইটেমগুলো আছে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন।
আপনি কি আজও পারবেন যে আপনার এই ব্যর্থ জীবনটা কোনো একটা কাজে লাগাতে? বসে আর কয়দিন ভাই, বসে খাইতে চাইলে আপনি কিন্তু সারা জীবনই খাইতে পারবেন, তবে নিজে কিছু একটা করেন। আমরা কিন্তু হাজারো নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করতেছি। আপনি চাইলে আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি। আপনি যে কোনো প্রোডাক্ট লাগে ডিজিটাল প্রিন্টের জগতে এবং কি কালামকারী, জমজম, প্রিন্টেড, এভরিথিং যত আইটেম আছে প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
আপনিও যদি চান
যে প্রতি মাসে বাসায় বসে আপনি 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে অল্প আকারে কিছু প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাবেন একেবারে সরাসরি ফ্যাক্টরি রেটে। অনেকেই বলে ফ্যাক্টরি রেটে, কিন্তু অনেকে দিতে পারে না। যেহেতু আমাদের প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন, এই কারণে কিন্তু আমরা আপনাদেরকে খুবই অল্প দামে ভালো কালেকশন নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে কিন্তু আপনার সব রকমের সুযোগ সুবিধা। আপনি যে কোনো প্রোডাক্ট সেল করতে পারছেন না, ওইটা কিন্তু আপনি চাইলে আবার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন আপডেট কালেকশন নিতে পারবেন।
আচ্ছা, এই ড্রেসগুলোর
প্রাইসটা আপনি একটু ধারণা করতে পারবেন না? অনেকেই ভাবতেছেন 1200-1300 টাকা, তবে না, এত বেশি কিন্তু না। আমাদের কাছে কিন্তু আপনি একেবারে অল্প দামে নিতে পারবেন, মাত্র 800 টাকায় কিন্তু নিতে পারতেছেন এই সমস্ত লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। প্রতিটা ডিজাইন কিন্তু একবারে অরিজিনালি পাকিস্তানি ক্যাটাগরির প্রোডাক্ট। অবশ্যই যারা সরাসরি পাইকারি প্রোডাক্ট নিতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যারা শপে আসতে চান, শপের ঠিকানা অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপে এবং কি সব জায়গায় দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আসবেন।
যদি আপনিও চান
যে একই শপের ভিতরে 100 প্লাস আইটেম প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চান, অনেকে আছে যে বিভিন্ন দোকান ঘুরে প্রোডাক্ট কিনতে হয়, তবে আপনার কিন্তু বিভিন্ন দোকান ঘুরে প্রোডাক্ট কিনতে হবে না। আপনি আমাদের কাছে সব রকমের আইটেম, সব রকমের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। তো অবশ্যই যদি পাইকারি নিতে চান, এখনই দেরি না করে আমাদের